মনসামঙ্গল কাব্যধারার কবিদের কথা বলতে গেলে প্রথমে যাদের কথা বলতে হয় বিজয়গুপ্ত, নারায়ণ দেব, ketakadas khemananda বা বিপ্রদাস পিপলাই। তবু এর পাশাপাশি আমাদের আলোচনা করা প্রয়োজন হয় মনসামঙ্গলের আদি কবি Kana hari dutta সম্পর্কে। আমাদের জানা দরকার আছে উত্তরবঙ্গের একজন বিখ্যাত কবি Tantrabivuti সম্পর্কে। যেহেতু আগের ক্লাসগুলিতে আমরা বিজয়গুপ্ত, নারায়ণ দেব বা বিপ্রদাস পিপলাই সম্পর্কে আলোচনা করেছি, শুধু বাদ ছিল আমাদের বলতে পারি মনসামঙ্গলের আদি কবি Kana hari dutta এবং উত্তরবঙ্গের একজন বিখ্যাত কবি তন্ত্রবিভূতির আলোচনা। আজকের ক্লাসে মূলত আমরা সে বিষয়গুলোতে অবশ্যই আলোকপাত করব। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি মনসামঙ্গলের কবি Kana hari dutta এবং Tantrabivuti সম্পর্কে। দেখো, প্রথমে আমরা আলোচনা করব Kana hari dutta সম্পর্কে। প্রথমে দেখে নেব Kana hari দত্তের ব্যক্তি পরিচয়। আমরা জানি মনসামঙ্গলের আদি কবি হলেন Kana hari dutta. বিজয়গুপ্ত তার পদ্মা পুরাণ কাব্যের স্বপ্নাধ্যায় পালায় Kana hari dutta সম্পর্কে বলেছেন, সব্যলোকে গীত গাহে না বোঝে মাহাত্ম্য, প্রথমে রচিলা গীত Kana hari dutta. তাহলে মনসামঙ্গলের আদি কবি যে Kana hari dutta, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। এবার দেখব জন্মস্থান। দেখো, Kana hari dutta সম্পর্কে বিস্তারিত কোনো তথ্যই পাওয়া যায় না, তবু কিছু তথ্য জোগাড় করার চেষ্টা করেছি মাত্র। আমরা বলতে পারি Kana hari dutta ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার সিংরইল দত্ত বাড়িতে জন্মগ্রহণ করেন। এ মত নিয়ে আবার মতনৈক্য রয়েছে, এ মতের বিরোধী মতও রয়েছে, তবু আমরা বলতে পারি কবি পূর্ববঙ্গের বাখরগঞ্জের অধিবাসী ছিলেন। আর তার সময়কাল প্রাক চৈতন্য যুগের তিনি কবি। তার কাব্যের নাম পদ্মার সর্পশয্যা। তাহলে এই হচ্ছে Kana hari দত্তর ব্যক্তি পরিচয়। এবার আমরা দেখব কাব্য পরিচয় সম্পর্কে। কেমন? আমরা বললাম যে Kana hari দত্তের কাব্যের নাম হচ্ছে পদ্মার সর্পশয্যা, তাই না? এই পদ্মার সর্পশয্যা এই কাব্যের পরিচয় প্রথম কোথায় পাই বা এই এই কাব্য সম্পর্কে আর কি জানা যায়? দেখো, Kana hari দত্তের গ্রন্থের দু একটি পৃষ্ঠা ছাড়া সম্পূর্ণ পুঁথি আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তাহলে আমরা কি করে জানলাম এই গ্রন্থের কথা? না, এই গ্রন্থের পুঁথি আবিষ্কার করেছিলেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, হরিদত্তের পুঁথি আবিষ্কার করেছিলেন। আর তিনি এই হিসাবে একটা রচনাকাল নির্ণয় করে দিয়েছিলেন এই কাব্যের। কেমন? দীনেশচন্দ্র সেনের মতে একাদশ শতকের শেষ ভাগ থেকে দ্বাদশ শতকের প্রথম ভাগ হচ্ছে এই পদ্মার সর্পশয্যা অর্থাৎ Kana hari দত্তের মনসামঙ্গল কাব্যের রচনাকাল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তার কাব্যের নাম পদ্মার সর্পশয্যা। আর এই কাব্যের দু একটা পৃষ্ঠা ছাড়া তার তেমন বেশি কিছু আবিষ্কৃত হয়নি।
আর দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হরিদত্তের পুঁথি আবিষ্কার করেছিলেন। আর দীনেশচন্দ্র সেন তিনি বলেন যে একাদশের একাদশ শতকের শেষ ভাগ থেকে দ্বাদশ শতকের প্রথম ভাগ হচ্ছে এই কাব্যের রচনাকাল। তাহলে মোটামুটি Kana hari dutta সম্পর্কে এর বেশি তথ্য পাওয়া যায় না, আর আশা করছি এর বাইরে তোমাদের আসবেও না। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি পরের কবি Tantrabivuti সম্পর্কে আলোচনায়। আমরা Tantrabivuti সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমে তার ব্যক্তি পরিচয় দেখে নেব, তারপর তার কাব্য পরিচয় দেখব। আচ্ছা, ব্যক্তি পরিচয়ের প্রথমে কি পাচ্ছি না, উত্তরবঙ্গের মনসামঙ্গলের একজন বিখ্যাত কবি হলেন Tantrabivuti. তার আসল নাম বিভূতি, যদিও এটা নিয়ে মতানৈক্য রয়েছে। আচ্ছা, এই নামকরণের কারণ কি? পণ্ডিতরা নামকরণ প্রসঙ্গে দুটি ভিন্ন মত প্রচলিত আছে। কেমন? পণ্ডিতরা মনে করেন তার নাম ছিল বিভূতি এবং তিনি তন্ত্র সাধনা করতেন, তাই তার নাম হয়েছে Tantrabivuti. আর একটা মত পাওয়া যায়, সেটা কি? গ্রন্থকর্তার নাম বিভূতি, সম্ভবত তিনি তাঁতি ছিলেন, সেই থেকেই তন্ত্র শব্দটি তার নামের সাথে যুক্ত হয়েছে। তাহলে মতানৈক্য থাকতে পারে, যাই হোক না কেন তার নাম যে বিভূতি এটুকু বোঝা যাচ্ছে। এবার দেখব জাতি। তার জাতি ছিল তাঁতি, এটা সুকুমার সেন মনে করেন, কিন্তু এর মতান্তর রয়েছে, এখানে ব্রাহ্মণও তাকে বলা হয়েছে। আচ্ছা, জন্মস্থান উত্তরবঙ্গ, কিন্তু উত্তরবঙ্গের কোথায় এটা নির্দিষ্ট করে দেওয়া নেই বা পাওয়া যায় না, তবে মনে করা হয় উত্তরবঙ্গের মালদহে কবির জন্ম। আচ্ছা, সময়কাল কখন? সময়কাল ষোড়শ শতাব্দী। অবশ্যই ষোড়শ শতাব্দী নিয়েও একটা মতানৈক্য রয়েছে। কেমন? মনে করা হয় সপ্তদশ শতকের শেষ ভাগের কবি, কিন্তু বেশিরভাগ সমালোচকেরা বা সাহিত্য সমালোচকেরা মনে করেন তিনি ষোড়শ শতকের একজন বিখ্যাত কবি। আচ্ছা, এই কবি সম্পর্কে বেশ কিছু বিশেষণ তিনি ব্যবহৃত করেছেন, মানে নিজে কবি নিজেই ব্যবহার করেছেন। সেই বিশেষণগুলো কেমন? কবি নিজেকে দ্বিজ বলেছেন। দেখো, দ্বিজ মানে তো ব্রাহ্মণ, তাহলে এক্ষেত্রে তিনি ব্রাহ্মণ ছিলেন, এটা তার একটা বলা যেতেই পারে। আবার দ্বিজ সুত মানে ব্রাহ্মণের ব্রাহ্মণের ছেলে, দ্বিজ মহামতি, বুদ্ধে বৃহস্পতি, এই সমস্ত বিশেষণ কবি নিজের সম্পর্কে ব্যবহার করেছেন। আর তার কাব্যের নাম হচ্ছে মনসা পুরাণ। মনে রাখবে, তন্ত্রবিভূতির কাব্যের নাম মনসা পুরাণ। আচ্ছা, এরপরে আমরা দেখব কাব্য পরিচয়। দেখো, আমরা যেহেতু বললাম তন্ত্রবিভূতির কাব্যের নাম মনসা পুরাণ, আর এই কাব্যের রচনাকাল তাহলে কত? সতেরো শতাব্দীর প্রথম দিকে রচিত হয় বলে মনে করা হয়। আর কাব্য রচনার আদেশ তোমরা জানো, প্রত্যেকটা মঙ্গল কাব্যেই দেবী মনসা স্বপ্ন দেয়, তারপর কাব্য রচনা শুরু হয়, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। মনসা অর্থাৎ পদ্মার আদেশে কাব্য রচনা শুরু করেন। একটা শ্লোক পাওয়া যাচ্ছে কি, পদ্মার আদেশে গীত পাইল স্বপনে, Tantrabivuti গাই মনসার চরণে। তাহলে বোঝাই যাচ্ছে প্রত্যেক মঙ্গল কাব্যের মতো এই কাব্যেও স্বপ্নাদেশের উল্লেখ আছে। আচ্ছা, এবার দেখবো কাব্যের প্রচলিত স্থান। আমরা আগে বলেছি তিনি উত্তরবঙ্গের কবি, বিশেষত মালদহের। তাহলে মালদহের কালিয়াচক এবং হরিশ্চন্দ্রপুর এই থানা অঞ্চলটাতেই মোটামুটি এই কাব্যটি প্রচলিত ছিল।
আর এই কাব্যের পুঁথি তাহলে কি আবিষ্কার করেন? আমরা বলবো অধ্যাপক আশুতোষ দাস উত্তরবঙ্গের মালদহ থেকে লেখকের দুটি পুঁথির সন্ধান পান। একটা হচ্ছে মূল পুঁথি আর একটা হচ্ছে তার প্রতিলিপি। ভালো করে মনে রাখবে, একটা হচ্ছে মূল পুঁথি আর একটা হচ্ছে প্রতিলিপি। কে সন্ধান পান? অধ্যাপক আশুতোষ দাস, উত্তরবঙ্গের মালদহ থেকে। আচ্ছা, এই যে প্রতিলিপি বললাম, একটা মূল পুঁথির প্রতিলিপি, তাহলে এই এর আবিষ্কার কাল কত বলবো? উনিশশো চুয়ান্ন। এটা উনিশশো চুয়ান্নতে কাব্যটি আবিষ্কৃত হয়েছিল। কিন্তু এই যে আমরা বলছি মূল পুঁথি আর একটা বলছি প্রতিলিপি, তাহলে প্রতিলিপিটা কখন করা হয়? মনে করা হয় বারোশো চুয়াল্লিশ সালে এই প্রতিলিপিটি করা হয়েছিল, বা লিপিকাল ছিল বারোশো চুয়াল্লিশ সাল। আর এটা প্রকাশ করেন কে? অধ্যাপক আশুতোষ দাসের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তন্ত্রবিভূতির কাব্য মনসা পুরাণ প্রকাশিত হয়েছিল। তাহলে এই যে দেখো, অল্প কথাতে Tantrabivuti এবং Kana hari dutta সম্পর্কে যে আলোচনা করলাম, আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। আর এটাও অন্তত তোমরা জানো, ইউটিউব প্ল্যাটফর্ম ঘেটে তোমরা এত বিস্তারিত তথ্য পাবে না। কিছুদিন পরেই দেখতে পাবে বিভিন্নভাবে এগুলো কপি করা হয়েছে। যাই হোক, কপি করতে প্রত্যেকেই বারণ করা হয়, তোমরা নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে পারো, কিন্তু কোনো রকম ব্যবসায়িক ক্ষেত্রে এটাকে ব্যবহার করবে না। আশা করছি ক্লাসটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর যে সমস্ত নতুন বন্ধুরা প্রথমবারের জন্য আমার আজকের ক্লাসটিকে দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর আমি তোমাদের কথা দিয়েছি প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।